নমস্কার বন্ধুরা, সকলকে আবারও অভিনন্দন Tripura Gyan Tubeর পক্ষ থেকে। আজকে নীরমহলে, মেলাঘর স্থিত নীরমহলে ত্রিপুরার, সেখানে প্রতি বৎসরের ন্যায় এবছরও সেপ্টেম্বর মাসে জল উৎসব পালিত হয়।
পাশ হয়েছে এবং খুব শিগগিরই আমরা আমাদের এই সাব ডিভিশনের আমরা যারা জনসাধারণ আছি, একটা মহিলা মহাবিদ্যালয় রূপে আমরা নলছড়ে আমরা দেখতে এবং এক উন্নয়নের দৃষ্টান্তকারী কেন্দ্র যাতে হয়ে ওঠে, যেখানে আমাদের ঐতিহ্য, তেমনই নলছড়কেও আমরা উন্নয়নের গর্ভে পরিণত পরিণত করব।
সেই জল উৎসবের শুভারম্ভে আমরা উপস্থিত, আমি উপস্থিত ছিলাম। সেই শুভারম্ভটা কিছু অংশ দেখতে থাকুন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
আমরা চাই পর্যটনের আলো যেমন বিশ্বকে ত্রিপুরার দিকে আকর্ষণ ত্রিপুরার দিকে আকর্ষণ করবে, তেমনই পৌঁছায় এবং সেটার জন্য যাতে আমরা সবাই আমাদের একতাবদ্ধ হয়ে আমরা কাজ করি এবং আমাদের যে জীবনযাত্রার মান সেটা যাতে আমরা সবাই মিলে আরো উন্নততর করে গড়ে তুলি, সেটা আমাদের আজকের এই দিনে প্রত্যেকের প্রতিজ্ঞা হওয়া উচিত। সবশেষে আমি এই আজকের এই যে মেলার যে আয়োজক কমিটি, সেই কমিটিকে আমি অভিনন্দন জানাবো এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে মেলার এই যে আমরা সবাই তিন দিন ব্যাপী এই উৎসব উপভোগ করব, আনন্দ উপভোগ করব। সবার সক্রিয় সহযোগিতায় এই উৎসব সাফল্যমণ্ডিত হয়ে উঠবে এই আশা ব্যক্ত করে আমি আমার এখানে আজকে সমান গুরুত্ব দিয়েছেন এবং সমান অগ্রাধিকার দিয়েছেন। এই জনগোষ্ঠী প্রজন্মের পর প্রজন্ম আমরা যারা আছি, আমরা নীরমহল এবং রুদ্রসাগরের আশেপাশে যারা বসবাস করে আসছি, আমাদের শ্রম, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য এই জলাশয়কে জলাশয়কে জীবন্ত করে তোলে এবং এই জলাশয়কে সমৃদ্ধ করে তোলে। তাই আমরা বিশেষভাবে আমাদের সরকার আমাদের এই তপশিলি জাতিভুক্ত মানুষদের জন্য বিভিন্ন ধরনের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য উদ্যোগ গ্রহণ করেছে, আমাদের জন্য শিক্ষার সুযোগ বৃদ্ধি করেছেন, স্বাস্থ্য ব্যবস্থা সহজাত করার বিভিন্ন উদ্যোগ সরকার নিয়েছে, গৃহ নির্মাণ, পানীয় জল এবং বিদ্যুৎ সংযোগ উন্নত করতেও বিভিন্ন ধরনের প্রকল্প আমাদের সরকার হাতে নিয়েছেন। কেন্দ্র আমাদের সরকার একইভাবে অবকাঠামো জোর দিচ্ছে এবং যেখানে গ্রামীণ সড়ক, পানীয় জল প্রকল্প।
এই জল উৎসবটা সন্ধ্যাকালীন সময় আমার ব্লগটা করেছিলাম, সম্ভবত একটু ক্লিয়ার নাও হতে পারে, দেখতে থাকুন। প্রত্যেকে আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। ত্রিপুরা জ্ঞান টিউবকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কোনো ব্লগ দেখার জন্য। আর নীরমহলের এই দৃশ্যগুলো দেখুন আর উপভোগ করুন। নমস্কার, Tripura Gyan Tube পাশে থাকুন।